Ramzan মাসে প্রতিদিন বিকেলে এভাবেই ভিড় লেগে থাকে দোকানটিতে। একটু ভিন্ন স্বাদের Jilapi কিনতে চলে ক্রেতাদের হুড়োহুড়ি। এই চিত্র Mymensingh নগরীর জিলা স্কুল মোড়ের হোটেল মেহেরবানে। মচমচে Jilapi, স্বাদ টক মিষ্টি, খেতে বেশ সুস্বাদু। ছোট আকারের পেঁচানো এই Jilapi দেখলেই যেন জিভে জল আসে। গত এক দশকে ময়মনসিংহের মানুষের কাছে টক মিষ্টি Jilapi বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর রোজা এলে এর কদর বেড়ে যায় বহুগুণ। Jilapi কিনতে ক্রেতারা দুপুরের পর থেকেই ভিড় করেন জাকির হোসেনের দোকানে।
একটু টক, খেতে খেতে সুস্বাদু এবং খুব তরতাজা থাকে, সেই জন্য মানুষ এটা খায় আর কি।
ঐতিহ্যবাহী একটা চুক্কার Jilapi Mymensinghe এই দীর্ঘদিন যাবত এই Jilapi বিক্রি করে অনেক প্রসার ঘটাইছে।
অনেক ভালো মানের Jilapi এখানে। রমজান মাসে আমাদের এটা লাগে চাহিদা।
অনেক বছর যাবত এটার টেস্ট অন্যরকম, এই জন্য রমজানের শুরুতেই আমরা চেষ্টা করি এটা নেওয়ার জন্য আর কি।
টক জিলাপিটা শুধুমাত্র এখানে পাওয়া যায় এবং এটা একটা ঐতিহ্য বহন করে আমাদের শহরের।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি।
From Nestle.
ময়দার সঙ্গে মাসকলাইয়ের ডাল আর তেঁতুলের টক মিশিয়ে মূল উপকরণ তৈরি করা হয়। এরপর তেলে ভেজে চিনির শিরায় ডুবিয়ে বানানো হয় মুখরোচক টক মিষ্টির এই Jilapi. দোকানের মালিকের দাবি, তেত্রিশ বছর আগে তিনি নিজে এই Jilapi প্রথম তৈরি করেন। তখন একটি হোটেলের কর্মচারী হিসেবে কাজ করতেন। একদিন বৃষ্টির কারণে দোকানে ক্রেতা না আসায় জিলাপির জন্য প্রস্তুতকৃত চিনির সঙ্গে গোলানো ময়দা নষ্ট হওয়ার উপক্রম হয়। পরে তিনি ময়দার সঙ্গে তেঁতুলের টক আর মাসকলাই মিশিয়ে তৈরি করেন বিশেষ ধরনের Jilapi. দোকানের কর্মচারীরা খেয়ে বেশ স্বাদ অনুভব করলে পরের দিনও বানানো হয়। গ্রাহকরাও পছন্দ করেন সেই Jilapi. এভাবে আস্তে আস্তে এটি জনপ্রিয় হয়ে ওঠে জাকিরের টক মিষ্টি Jilapi হিসেবে।
এই রমজান মাসে প্রথম দিকে দিয়ে মনে করি যে সাত আট মন Jilapi বিক্রি করি, পরে দেখা যায় যে তিন চার মন Jilapi বিক্রি করি প্রতিদিন। মানুষে এক টুকরা যদি Jilapi খায় তাহলে পরবর্তীতে এই Jilapi ছাড়া মানে তার কোনো Jilapi টেস্ট হবে না।
টক মিষ্টি জিলাপির পাশাপাশি ঘিয়ে ভাজা Jilapi আর ডালের আমিত্তিও বানানো হয় হোটেলটিতে। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.